জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, sanatani pampa ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ বলেন, অপরা একাদশী পবিত্র দিনে আপনি যাই খান, অন্ততপক্ষে এই তিনটি সবজি ভুলেও খাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আপনারা যদি খিদেতে মরেও যান, তবুও অপরা একাদশীর দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি, নতুবা সারা জীবন রোগে ভুগবেন, জ্বলে মরবেন। বন্ধুরা, আগামী চোদ্দই সেপ্টেম্বর শনিবার পালিত হচ্ছে এই বছরের পার্শ্ব একাদশী। এই রাধা অষ্টমীর পর এই একাদশী বিজয়া মহাদ্বাদশী স্পর্শ করেছে। তাই এই একাদশীর মাহাত্ম্য কিন্তু বন্ধুরা অনেক অনেক গুণ বেশি মানা হয়। এই একাদশীতে যদি আমরা কিছু নিয়ম পালন করতে পারি, তাহলে বন্ধুরা আমাদের জীবনে পরম সুখ শান্তি সৌভাগ্যে ভরে ওঠে। এই দিনে কিছু ভুল কিন্তু আবার বন্ধুরা আমাদের জীবনে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্যকে ডেকে আনে। তাই অবশ্যই বন্ধুরা, যদি ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর কৃপা প্রাপ্ত করতে চান, তাহলে এই দিনে কিন্তু বন্ধুরা আপনারা এই নিয়মগুলিকে অবশ্যই মেনে চলুন। বন্ধুরা, শাস্ত্রে বলছে এই পবিত্র একাদশীর দিনে যারা এই খাবারটি গ্রহণ করে তারা অত্যন্তই ভাগ্যশালী হয়। এতে মা লক্ষ্মীর বিশেষ কৃপায় মানুষের সকল দুঃখ দারিদ্রতার রাতারাতি নাশ হয়ে যায়। এবং এই রাতে বন্ধুরা আপনারা পারলে অবশ্যই একটি এক টাকার কয়েন এখানে লুকিয়ে রেখে দিন। এতে আপনাদের আর্থিক কষ্ট আর জীবনেও আসবে না। দেখবেন মা লক্ষ্মীর কৃপায় আপনাদের বাড়িতে কেমন ধনধান্যে পরিপূর্ণ হয়ে গেছে। তাই বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপা পেতে আপনারা ভক্তি মনে বন্ধুরা ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। বন্ধুরা, সামান্য একটি জিনিস আপনি এই দিনে গোমাতাকে খাইয়ে দিন, হয়ে যাবেন কোটিপতি। বন্ধুরা, যারা এই জিনিসটি গোমাতাকে খাওয়াতে পারবেন না, কারণ অনেক ক্ষেত্রেই তো হয় যারা শহরে আছেন সেখানে গোমাতা কোথায় পাবেন, তাহলে সেক্ষেত্রে আমি আপনাদেরকে আরও একটি উপায় জানিয়ে দেব যে আপনি গোমাতার পরিবর্তে আপনি কাকে খাওয়াতে পারেন। বন্ধুরা, আজকের যে উপাচারটি আমি আপনাদেরকে জানাবো, এই উপাচারটি যদি আপনারা করতে পারেন তাহলে আপনার জীবনে সমস্ত প্রকারের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা থেকে আপনি কিন্তু খুব সহজেই মুক্তি পেতে পারেন। আর বন্ধুরা, মৃত্যুদণ্ড তো দোষ থেকে আপনি সম্পূর্ণভাবে কিন্তু রেহাই পেয়ে যাবেন এবং সারা বছর ধরে আপনার বাড়িতে কখনো অন্ন বস্ত্রের অভাব হবে না। হ্যাঁ বন্ধুরা, আপনার সাত প্রজন্ম বসে খাবে, আপনার জীবনে সমস্ত দুঃখ কষ্ট দারিদ্রতা দূর হয়ে যাবে। আপনি যদি এই ক্রিয়া বা উপায়টি একবার করতে পারেন তাহলে আমি আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি এর সুফল আপনি অবশ্যই পাবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি sanatani pampa ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপা লাভ করতে চান তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে গাই গঙ্গার কিন্তু একটা আলাদা মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা, এমনটাই মান্যতা রয়েছে যে গোমাতার শরীরে তেত্রিশ কোটি দেবদেবী নিবাস করে। আর বন্ধুরা, যে ব্যক্তি গোমাতাকে সেবা করে সেই ব্যক্তির ওপরে সমস্ত দেবদেবীর কিন্তু আশীর্বাদ থাকে। বন্ধুরা, গো সেবা করলে শুধু এই জন্মেই যে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে এমনটা কিন্তু নয়, আপনার আগের জন্মে অর্থাৎ আপনার আগের যে জন্ম, এই রকম একাধিক জন্মের দোষ কিন্তু দূর হয়ে যায়। বন্ধুরা, যে সমস্ত বাড়িতে সকালবেলায় রুটি হয় বা ধরুন রুটি না হলো, অন্য কিছু হলো, ভাত হলো বা যাই কিছু হোক, আপনার বাড়িতে প্রথম যেটি হবে, প্রথম রুটি বা শেষের রুটি, বিশেষ করে সেই জিনিসটাকে আপনি গোমাতাকে খাইয়ে দেবেন। আর বন্ধুরা, যদি সম্ভব হয় তাহলে কালো রঙের কোনো গাই মাতাকে এটি আপনি খাইয়ে দিতে পারেন। আর বন্ধুরা, কালো গাই যদি না পান তাহলে আপনি যে কোনো রঙের গোমাতাকে খাইয়ে দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। বন্ধুরা, প্রত্যেকটি পূজায় এবং প্রত্যেকটি মাঙ্গলিক কাজে গোমাতা বা তার সম্বন্ধিত যে কোনো জিনিস, যেমন গোবর, গোমূত্র, গরুর দুগ্ধ অথবা গরুর দুধের তৈরি ঘি, এগুলি অবশ্যই সামিল করবেন। এতে আপনি অবশ্যই পূর্ণ লাভ করবেন। বন্ধুরা, সনাতন ধর্মে পরম্পরা অনুসারে যে বাড়িতে গোমাতা থাকে সেই বাড়িতে যত রকমের বাস্তু দোষ রয়েছে সেই দোষ কিন্তু দূর হয়ে যায়। আর বন্ধুরা, একটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, বন্ধুরা আপনি বছরের যে কোনো দিন আপনি কিন্তু গোশালায়, অর্থাৎ যেখানে গরু বাস করে, যেটিকে গোয়ালশালা বলা হয়, সেখানে কিন্তু আপনারা অবশ্যই একবার হলেও যাবেন। এটা কিন্তু খুব ভালো জিনিস, আর এটা আমাদের শাস্ত্রই বলছে। আর বন্ধুরা, আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে যে সবুজ ঘাস রয়েছে সেই ঘাস কিন্তু আপনারা গোমাতাকে খাওয়াবেন। এটা কিন্তু খুবই একটা ভালো জিনিস, আর এর একাধিক কিন্তু শুভ পরিণাম আমরা কিন্তু পেয়ে থাকি। আর সাথে সাথে গো সেবা বা গো পূজার দ্বারা আমাদের যে নবগ্রহ রয়েছে তা কিন্তু শান্ত হয়ে যায় এবং আপনার জন্মকুণ্ডলিতে যে সমস্ত দোষ রয়েছে সেগুলি কিন্তু অনেকাংশেই কমে যায়। আর বন্ধুরা, যাদের পিত্ত দোষ রয়েছে তারা বিশেষ করে একাদশীর দিনকে অথবা কোনো পূর্ণিমার দিন কিংবা কোনো অমাবস্যার দিন রুটি, গুড় এবং সবুজ ঘাস আপনারা যদি গোমাতাকে খাওয়াতে পারেন তাহলে আপনার যে পিত্ত দোষ রয়েছে তা কিন্তু সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে। আর বন্ধুরা, আপনি হয়তো কোথাও যাচ্ছেন, সেই সময় দেখতে পেলেন যে একটা গাই মাতা আপনার দিকে এগিয়ে আসছে, তখন আপনি সেই গোমাতাকে আপনার ডান দিক দিয়ে বেরোতে দেবেন। এর ফলে আপনার যাত্রা কিন্তু অত্যন্ত শুভ হবে। আর একটা জিনিস বন্ধুরা আপনারা মাথায় রাখবেন, গোমাতাকে আপনারা যে রুটিটি করে খাওয়াবেন সেই রুটিটা কিন্তু অবশ্যই টাটকা হওয়া প্রয়োজন। হয়তো আপনি আগের দিন রুটি করেছিলেন, সেই রুটি আপনি হয়তো সকালবেলা খাইয়ে দিলেন, এটা কিন্তু আপনারা একদম করবেন না। এতে কিন্তু বাড়িতে একটা নেগেটিভ শক্তি প্রবেশ করে, আর আপনার যে কার্য, যে কার্যটি হবার ছিল সেই কাজে কিন্তু বাধা পড়ে যাবে। দেখবেন হওয়া কাজ কিন্তু একদম হতে চাইছে না। যাই হোক বন্ধুরা, একই সঙ্গে আরও একটি বিষয় আপনারা মাথায় রাখবেন, যে সমস্ত গোলা জিনিস হয় বা পচা জিনিস হয় সেই সমস্ত পচা গলা জিনিস খাওয়াবেন না। বন্ধুরা, আপনার বাড়িতে হয়তো কোনো ফল রয়েছে বা কোনো সবজি রয়েছে, সেটা হয়তো পচে নষ্ট হয়ে গেছে, সেটা গোমাতাকে খাইয়ে দিলেন। আর অনেকেই এই কাজটি করে থাকে, কিন্তু এই কাজটি করা একদমই উচিত নয়। কারণ বন্ধুরা, এটা মনে রাখবেন, আপনি গোমাতাকে খাওয়াচ্ছেন মানে আপনি তেত্রিশ কোটি দেবদেবীকে খাওয়াচ্ছেন, আর এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। বন্ধুরা, একই সাথে আরও একটা জিনিস আপনি করতে পারেন, সেটি হলো এগারোটি আটার গুলি বানাবেন এবং তাতে একটু হলুদ দেবেন। তারপর আপনারা যে এগারোটি আটার গুলি বানিয়েছেন সেই গুলিগুলোকে এক এক করে আপনি গোমাতাকে খাইয়ে দেবেন। আর যতবার আপনি ওই এগারোটি লাড্ডু খাওয়াবেন গোমাতাকে, ততবারই আপনি গোমাতার যে শিং রয়েছে সেই শিঙেতে হাত বোলাবেন, মাথায় হাত বোলাবেন এবং চেষ্টা করবেন গোমাতার চরণ স্পর্শ করার। বন্ধুরা, আপনি যদি এমনটা করতে পারেন তাহলে আপনার যে কাজে বাধা পড়ছিল সেখান থেকে কিন্তু আপনি অনেকাংশেই আপনি কিন্তু মুক্তি পাবেন। বন্ধুরা, আপনার যে এখন দুঃখের সময় চলছে তা হলো সেটা দেখবেন অনেকাংশেই কমে যাবে। দেখবেন আপনার জীবনে সুখ, শান্তি, ধন সম্পত্তি এবং খুশি আর খুশি আসবে। যাই হোক বন্ধুরা, আপনারা একই সঙ্গে সাতবার গোমাতাকে পরিক্রমা করবেন, এতেও দেখবেন আপনার যে সমস্ত কাজে বাধা পড়ছিল সেই সমস্ত কাজগুলি অবশ্যই আপনার হয়ে যাবে। বন্ধুরা, আপনারা যখনই গোমাতাকে রুটি খাওয়াবেন সেই রুটিটাকে একটুখানি হলুদ মাখিয়ে নেবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার ঘরে যে হলুদ রয়েছে সেই হলুদ অল্প করে মাখিয়ে নেবেন বা বুলিয়ে নেবেন। তার সঙ্গে আপনি একটুখানি সামান্য গুড় লাগিয়ে নেবেন। এক কথায় বলতে গেলে রাতারাতি আপনাদের ভাগ্য বদলে যাবে। বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলেন এই পার্শ্ব একাদশীর দিন আপনি যে কর্ম করবেন, যেমন কর্ম করবেন, সেই কর্মের ফল আপনাকে সারা জীবন ভোগ করতে হবে। বন্ধুরা, আপনারা যদি কিছু ভালো কাজ করে থাকেন তাহলে তা আপনি অখণ্ড অক্ষয়পূর্ণ সঞ্চয় করবেন। আর আপনারা যদি অসৎ পথে কুকর্ম করেন তাহলে সেই পাপের ফল আপনাকে সারা জীবন ভোগ করতে হবে। তাই বন্ধুরা, এই অপরা একাদশী পবিত্র দিনে ভুলেও খাবেন না এই তিনটি সবজি। এর ফলে সংসারে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসবে। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই অপরা একাদশী কোন কোন খাবারগুলি খাওয়া একদম অনুচিত এবং কোন খাবারটি খেলে আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হয়ে উঠতে পারবেন। বন্ধুরা, এই প্রসঙ্গে আজ আমি আপনাদেরকে এমন বিশেষ বিশেষ কিছু দিক তুলে ধরব যেগুলি নাইনটি নাইন পার্সেন্ট মানুষের জীবন তছনছ করে থাকে আর আপনার জীবনে সমস্ত রকম চতুর্দিক থেকে সমস্ত বিপদ আপদ দুর্ভাগ্য টেনে নিয়ে আসতে পারে। তাই বন্ধুরা, আজ আমি আপনাদেরকে যে যে খাবারগুলির কথা উল্লেখ করব, আপনি যদি ধর্ম মানেন, আপনি যদি ঈশ্বর বা ভগবানের প্রতি বিশ্বাস রাখেন, তাহলে অতি অবশ্যই অপরা একাদশী দিন এই খাবারগুলি ভুলেও খাবেন না। আর যদি আপনার এইসবের প্রতি বিশ্বাস না থেকে থাকে তাহলে অতি অবশ্যই আপনি সেগুলিকে খাদ্য হিসাবে গ্রহণ করতে পারেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি অপরা একাদশী আমাদের জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমরা আপনারা এটাও জানি এই অপরা একাদশী কি মাহাত্ম্য। তাই বন্ধুরা, এই অপরা একাদশী আমাদের প্রত্যেকটি মানুষের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের আপনাদের প্রত্যেকের জীবনে অপরা একাদশী যথেষ্ট প্রভাব রয়েছে। কারণ বন্ধুরা, আমি আপনাদেরকে আগেই বলেছি যে আজকের করা কর্মফল আমাদের সারা জীবন ভোগ করতে হবে। এইবার আপনি নিজেই সিদ্ধান্ত নিন যে আপনি এই পবিত্র দিনটি কিভাবে কাটাবেন। আর এই পবিত্র পার্শ্ব একাদশীর দিনটি হলো আমাদের সুখ শান্তি ও দুঃখ কষ্টের প্রধান চাবিকাঠি। বন্ধুরা, এইবার আমরা জেনে নেব পার্শ্ব একাদশীর দিন কোন খাবারটি খেলে আমরা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হয়ে উঠতে পারব। বন্ধুরা, এই পবিত্র অপরা একাদশী আপনারা যদি মা লক্ষ্মী ও প্রভু শ্রী নারায়ণের এবং ধনকুবের রাজের একই সঙ্গে ভগবান গণেশজির যদি কৃপা লাভ করতে চান, তাহলে বন্ধুরা অতি অবশ্যই বাজার দোকান থেকে কিছুটা মাখন কিনে এনে আপনি ওই মাখন দিয়ে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে পুজো আরাধনা করে সেটাকে তুলসী পাতা সহ সপরিবারে গ্রহণ করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বাজার থেকে মাখন কিনে এনে তাতে আপনারা অল্প পরিমাণে মিছরি মিশিয়ে এবং তাতে তুলসী পাতা দিয়ে আপনারা যদি এই দিন মাখন গ্রহণ করতে পারেন, তাহলে বন্ধুরা আপনারা এটুকু নিশ্চিত হয়ে যান আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হয়ে গেছেন। বন্ধুরা, যাদের ডায়াবেটিস সুগার রয়েছে তারা এই মাখনে মিছরির বদলে অল্প গুড় মিশিয়ে খেতে পারেন। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে এই দিন যে ব্যক্তি মাখন খায় সেই ব্যক্তির ওপর স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের ও মাতা লক্ষ্মীর তথা ধনকুবের এবং ভগবান গণেশজির আশীর্বাদ বর্ষিত হয় এবং দুই হাত ভরে সেই ব্যক্তিকে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হওয়ার আশীর্বাদ প্রদান করে থাকেন। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি এই অপরা একাদশী পবিত্র দিনে কোন কোন খাবারগুলি খাওয়া একদমই অনুচিত, বিশেষ করে কোন কোন খাবারগুলি খেলে জীবন একেবারে অধঃপতন নেমে আসবে এবং সারাটা বছর রোগে ভুগবেন, জ্বলে মরবেন। বন্ধুরা, এই পবিত্র অপরা একাদশীর দিন অনেকেই এই সব খাবারগুলি খেয়ে থাকেন, কিন্তু বন্ধুরা তাদের ক্ষেত্রে দেখা যায় কম বেশি সমস্যা হয়। তারা জেনে অথবা না জেনে এই সব দিনগুলিতে অর্থাৎ এই রকম পবিত্র একাদশীর দিনে বিভিন্ন প্রকারের আহার গ্রহণ করে থাকেন।
যার ফলে তাদের জীবনে সমস্যা কিন্তু প্রতিদিন দিন দিন তিলে তিলে বাড়তে থাকে। তাই তারা অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও কখনো আর্থিক দিক থেকে আয় উন্নতি করতে পারে না। তাদের সংসারে সদা সর্বদাই অভাব অনটন দারিদ্রতা লেগেই থাকে। তাই কোনোভাবেই এই পার্শ্ব একাদশী চলাকালীন আমার বক্তব্য অনুযায়ী আপনারা এই খাবারগুলি গ্রহণ করবেন না, অর্থাৎ এই খাবারগুলি খাবেন না। তবে আপনারা অবশ্যই এই নিরামিষ আহার গ্রহণ করতে পারেন। তবে এমন কিছু কিছু জিনিস আছে যে জিনিসগুলি কখনোই আপনারা করবেন না। বন্ধুরা, নিরামিষ আহার গ্রহণ করলেও সেই জিনিসগুলি কিন্তু একেবারেই গ্রহণ করা যাবে না। তাই বন্ধুরা, আজ আমি আপনাদেরকে যে খাবারটির কথা বলবো তা হলো আমিষ আহারের মধ্যে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ। আপনারা একেবারে ঠিকই শুনছেন, এই একাদশীর দিন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ একেবারে ভুল করেও মুখে তুলবেন না। বন্ধুরা, এগুলি একাদশীর দিন খাদ্য গ্রহণ করলে আপনার জীবন একেবারে তছনছ হয়ে যেতে বেশি সময় লাগবে না। শুধু তাই নয় বন্ধুরা, এই খাদ্যগুলি খাবার ফলে আপনাকে পশুজনিতে জন্মগ্রহণ করতে হবে। তাই অতি অবশ্যই যত্ন সহকারে এই অপরা একাদশীর দিনটি পালন করুন। বন্ধুরা, এরপর বলবো কোনো পোড়া জাতীয় খাবার এই একাদশীর দিন ভুল করেও গ্রহণ করবেন না। বন্ধুরা, এই পোড়া জাতীয় খাবার যদি আপনারা একাদশীর দিন গ্রহণ করেন তাহলে আপনাদের যে কপাল পুড়বে, এটা আমি আপনাদেরকে সুনিশ্চিতভাবে বলতে পারি, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এরপর তৃতীয় যে খাবারটি খাওয়ার কথা নিষেধ করব তা হলো কেক জাতীয় খাবার। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি কেকের মধ্যে ডিমের ব্যবহার করা হয়। তাই আপনি যদি এই দিন কেক জাতীয় কোনো খাবার গ্রহণ করেন তাহলে আপনার এই পবিত্র একাদশীর দিনটি সুষ্ঠুভাবে শাস্ত্রের বিধি বিধান অনুসারে পালন করা হবে না, যার ফলে আপনার জীবনে জ্বালা যন্ত্রণা, বিপদ আপদ, রোগ ব্যাধি চতুর্দিক থেকে ঘিরে ধরবে। তাই বন্ধুরা, আপনারা ভুল করেও ডিম ব্যবহার করা কেক আপনারা গ্রহণ করবেন না। বন্ধুরা, এরপর যে বিষয়টির কথা বলবো তা হলো এই পবিত্র একাদশীর দিন আপনারা পঞ্চ রবি শস্য, হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। এরপর আপনাদেরকে যে খাবারটির কথা বলবো তা হলো পঞ্চ রবি শস্য ভুল করেও খাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, এই পার্শ্ব একাদশী চলাকালীন পঞ্চ রবি শস্য ভুলেও মুখে তুলবেন না। এছাড়াও চাল বা চাল জাতীয় কোনো খাদ্য আপনারা ভুলেও মুখে তুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। আপনি যদি sanatani pampa ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।